ব্লাউজ একবার গায়ে দিতে না দিতেই হুক খসে যায়, হুক ঢিলা হয়ে যায়। তো এইটা দেখে, এই ভিডিওটা দেখে নিয়ে তোমরা হুক টাইট করে বসিয়ে নিতে পারবে। তার জন্য এখানে কটা হুক নিয়ে নিতে হবে। তারপরে এখানে ব্লাউজে যেখানে যেখানে হুক বসে সেখানে সেখানে একটা চিহ্ন করে নিয়ে দেখো হুকটা বসিয়ে প্রথমে ছুঁচে সুতো পরে নেবে। আর সুতোটা কিন্তু চার ভাঁজের দেবে। দেখো চার ভাঁজের সুতো আছে এখানে। চার ভাঁজের সুতোতে হুক কিন্তু খুব ভালোভাবে জমাট হয়ে বসে। আর আমি এই চার ভাঁজ সুতো দিয়ে কীভাবে হুকটা বসাচ্ছি তোমরা কিন্তু দেখে নাও। প্রথমেই হুকের জয়েন্টটা একটু ফাঁক করে নিতে হবে বেশি করে। দেখো এখানে হুকটা অনেকটাই ফাঁকা করে রাখা আছে। তারপরে বসিয়ে এখানে সুতো দিয়ে ছুঁচ দিয়ে টেনে একটা করে কিন্তু গিঁট দিতে হবে। ভালো করে দেখে বুঝে নাও একটু কিভাবে আমি গিঁটটা দিচ্ছি। এই দেখো সুতো ঘুরিয়ে নিয়ে আমি গিঁটটা দিয়ে দিলাম। এখানে গিঁটটা দিলে প্রত্যেকটা সুতোতে সেলাইয়ে যদি গিঁট দেওয়া হয় তাহলে কিন্তু হুক নড়ে বসবে না, এক জায়গাতে জমাট হয়ে থাকবে। তারপরে মাথাটা সেলাই করতে হবে। মাথাটা কিভাবে করছি একটু ভালো করে যদি লক্ষ্য করে দেখে নাও তাহলে বুঝতে পারবে যে মাথাতে কতগুলো আমি প্যাঁচ দিয়ে কিভাবে সুতোটা ঘুরাচ্ছি। তো এইভাবে যদি তোমরা সেলাই করো না তাহলে কিন্তু আর হুক কিন্তু নড়বে না, যেখানে বসে থাকার সেখানেই বসে থাকবে। আর সুতো ঘুরিয়ে ঘুরিয়ে কিভাবে আমি করছি সেটাও কিন্তু একটু ভালো করে লক্ষ্য করবে, তাহলে দেখবে তোমাদের আর ব্লাউজের কোনো সমস্যা হচ্ছে না। আর প্রতিটা গিঁট কিন্তু নখের সাহায্যে টাইট করে নিতে হবে। দেখো এখানে সুতোটা ঘুরিয়ে আমি কিভাবে নখ দিয়ে ঠেসে ধরছি দেখে না। এই দেখো নখ দিয়ে কিন্তু আমি একবার ঠেসে ধরছি গিঁটটা। গিঁটটা ঠেসে ধরলে তাহলে টাইট হবে। আর হুকের কিন্তু এই মাথা সেলাইটা কিন্তু টাইট যদি না করো তাহলে কিন্তু হুক কিন্তু নড়ে বেড়াবে। দেখো আমার হুকটা কিন্তু একটুও নড়ছে না, টাইট হয়ে বসে আছে, টানলেও নড়বে না। আর একবার না কিন্তু প্রতিটা গিঁট কিন্তু দুবার তিনবার করে দিতে হবে। তো টিপসটা কেমন লাগলো? ভালো লাগলে একটা লাইক করে দিও। Thank you.